আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা বিষয় ওষুধের পাশাপাশি যদি আপনি ঘরোয়া নিয়ম মানেন তাহলে আপনার দাউদ ভালো হবে সর্বোচ্চ 5 থেকে 10 দিনের ভিতরে। তো চলুন শুরু করি ঘরোয়া নিয়মগুলো কি কি। আর ঘরোয়া উপায়ে যদি আপনি দাউদ ভালো করতে চান তাহলে প্রথমত নারকেল তেল অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ নারকেল তেলের মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল উপাদান যা আপনার দাউদ ভালো করতে সাহায্য করে। কীভাবে ব্যবহার করবেন? আক্রান্ত স্থানে দৈনিক 2 থেকে 3 বার নারকেল তেল লাগাবেন, অথবা রসুনের মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। ব্যবহারের নিয়ম তো লেখাই আছে। কয়েকটি রসুনের কোয়া থেতো করে আক্রান্ত স্থানে লাগাবেন, 15-20 মিনিট বা 30 মিনিট রাখবেন। এগুলো ট্রাই করলে আশা করি ওষুধের পাশাপাশি আপনার অতি দ্রুত দাউদ ভালো হবে। তার পাশাপাশি আরও অনেকগুলো উপাদান আছে তা বলছি, যেমন হলুদ। হলুদে আমরা অনেকে জানি যে অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান আছে যা দাউদ ভালো করতে খুবই ভয়ঙ্কর ভূমিকা রাখে। কেননা কাঁচা হলুদ বেটে আক্রান্ত স্থানে লাগালে অবশ্যই অতি দ্রুত দাউদ ভালো হবে। পাশাপাশি যদি আপনি অ্যালোভেরা ট্রাই করতে পারেন অথবা নিম পাতা ট্রাই করতে পারেন। যদি নিম পাতা, অ্যালোভেরা বা হলুদ বা একটু আগে যেটা বললাম এর মধ্যে যেটা আপনার কাছে সহজ বা সিম্পল মনে হয় 2-3টা ট্রাই করবেন ওষুধ এবং মলমের পাশাপাশি, তাহলে অতি দ্রুত আপনি ঘরে বসে আপনার পার্মানেন্টভাবে দাউদ চর্মরোগটা ভালো করতে পারবেন। তো এগুলো মানলে লাভ আপনার, লস তো হবে না। এগুলো ময় মুরব্বীর কথা এবং অনেক আগের কথা, অনেকে মানে অনেকে মানে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই ফেসবুকে দেখলে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।